হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি ডিসকাস করব আপনারা যারা বাংলাদেশে আছেন তারা কিভাবে নরওয়েতে আসবেন। সো বেসিক্যালি হচ্ছে নরওয়েতে আসার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে স্টাডি পারমিট, যারা হচ্ছে দেশে ব্যাচেলর শেষ করছেন তারা হচ্ছে মাস্টার্স করার জন্য নরওয়েতে আসতে পারেন এবং ভিসা রেশিও খুবই ভালো, অ্যারাউন্ড হচ্ছে ninety five to ninety eight percent. আপনার যদি সব ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি ইজিলি ভিসা পাবেন। আরেকটা হচ্ছে Work Permit, ঠিক আছে? আপনি যদি স্কিলড হন তাহলে যদি নরওয়েতে জব ম্যানেজ করতে পারেন আপনি হচ্ছে Work পারমিটে বাংলাদেশ থেকে নরওয়েতে আসতে পারবেন। অথবা হচ্ছে আপনি কোনো দেশে আছেন as a Bangladeshi, for example আপনি দুবাইতে আছেন, চায়নাতে আছেন, সুইডেন আছেন বা ইতালিতে আছেন, আপনি যদি স্কিল থাকে আপনি হচ্ছে নরওয়েতে ডিরেক্টলি জব নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সো অনেকের কনসার্ন হচ্ছে আপনি নরওয়েতে আসলে কেমন আর্ন করতে পারবেন। সো ওদের একটা গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, আপনি যেখানে গেলে দুই হাজার তেইশ চব্বিশ সালে ওদের অ্যাভারেজ মান্থলি আর্নিং কত ছিল এটা দেখতে পারবেন। সো ফর এক্সাম্পল আমি প্রাইভেট সেক্টরে কথা বলি, কারণ হচ্ছে আমরা যারা বাংলাদেশিরা আসি বেশিরভাগই হচ্ছে প্রাইভেট সেক্টরে কাজ করি, যেমন IT firm, ঠিক আছে? তো এইগুলোতে জব করলে যারা হচ্ছে মেইল আছে তারা হচ্ছে around fifty nine thousand five hundred krona হচ্ছে মান্থলি স্যালারি পায়, ঠিক আছে? আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে হচ্ছে আপনি মাসে অ্যারাউন্ড সাড়ে ছয় লাখ টাকার মতো আর্ন করতেছেন। যারা হচ্ছে ফিমেল পার্সন প্রাইভেট সেক্টরে যারা কাজ করে তারা হচ্ছে একটু লোয়ার স্যালারি পায়, এটা হচ্ছে অ্যারাউন্ড বাউন্ন হাজার নরওয়েজিয়ান ক্রোনা, ঠিক আছে? এইটাও অ্যারাউন্ড হচ্ছে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের মতো আপনি ধরতে পারেন, বাট এটা কনভার্ট করে নিয়েন। তারপর হচ্ছে লোকাল গভর্নমেন্টে যারা কাজ করে, এখানে বিভিন্ন অর্গানাইজেশন আছে যেমন মিউনিসিপ্যালিটি, তারপর হচ্ছে নাব, এগুলোতে কাজ করলে স্যালারিটা একটু কম। বাট সেন্ট্রাল গভর্নমেন্টের হয়ে যারা কাজ করে যেমন ইউডিআই বা পলিটি মানে পুলিশ, তাদের স্যালারিটা বেশ high compare to private sector এবং লোকাল গভর্নমেন্ট, ঠিক আছে? নরওয়েতে স্যালারি বেশ ভালো, আপনার লিভিং ভালো একটা লাইফ লিড করতে পারবেন। এবং এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে নরওয়েতে যদি ইনফ্লেশন হাই থাকে তখন হচ্ছে ওনার স্যালারি অ্যাডজাস্ট করে। এই যে এখানে দেখতে পারবেন দুই হাজার তেইশ সালে ইনফ্লেশন কিছুটা কম ছিল, চব্বিশ সালে বেশি ছিল, যার কারণে হচ্ছে ওরা স্যালারিটা হচ্ছে ইনক্রিজ করছে স্লাইটলি, ঠিক আছে? কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে এখান থেকে দেখে নিতে পারেন। এটা গেল। এখন হচ্ছে ভাই জব কিভাবে খুঁজে বের করবেন। সো ওদের একটা ওয়েবসাইট আছে, এটার নাম হচ্ছে ফিন ডট এনও, ঠিক আছে? আপনি এখানে গেলে এরকম একটা ওয়েবসাইট পাবেন। এখানে হচ্ছে নরওয়ের বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, সেটা হতে পারে পাবলিক বা প্রাইভেট, ওরা এই সিস্টেমটা ইউজ করে জব পোস্ট করার জন্য। ফর এক্সাম্পল আপনি হচ্ছে আইটিতে ব্যাচেলার করছেন কিংবা মাস্টার্স করছেন এবং আপনার এক্সপিরিয়েন্স আছে দেশে কাজ করার বা অন্য কোনো একটা মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনি হচ্ছে ডেটা অ্যানালাইসিস্টের জব খুঁজতেছেন, ঠিক আছে? সো আপনি যদি এখানে লেখেন ডেটা অ্যানালাইসিস্ট, দেখেন এখানে হচ্ছে অলরেডি ও সাজেস্ট করতেছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে হচ্ছে ইন ডিটেলস দেখতে পারবো যে এখানে কতগুলো ডেটা অ্যানালিস্টের সার্কুলার আছে বা কোন কোন কোম্পানি হায়ার করতেছে। সো এখানে হচ্ছে আপনি এক্সটেনশন ইউজ করবেন ইংলিশ, because এই ওয়েবসাইটটা হচ্ছে নরওয়েজিয়ানের। সো আপনার হচ্ছে এক্সটেনশন না থাকলে লেখাগুলো নরওয়েজিয়ানে আসবে। আমার এটা অটো ট্রান্সলেট হয়ে গেছে, ঠিক আছে। ফর এক্সাম্পল এইখানে হচ্ছে কনসবার্গ হচ্ছে জবের সার্কুলার দিছে, ওরা হচ্ছে ডেটা অ্যানালিসিস্ট হায়ার করবে, দুইটা পজিশন আছে, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে যদি নিউ ট্যাব ওপেন করেন, এই জবের ক্ষেত্রে ইন ডিটেলস সবকিছু দেখতে পারবেন, ডেডলাইন কবে, তারপর হচ্ছে এটা কি টাইপের এমপ্লয়মেন্ট, লাইক এটা হচ্ছে সলিড মানে পার্মানেন্ট ওরা ডেটা অ্যানালাইসিস হায়ার করতেছে, ঠিক আছে। কোম্পানি সম্পর্কে দেওয়া আছে, আপনি যখন জবে জয়েন করবেন আপনার রেসপন্সিবিলিটিস গুলো কি কি হবে, তারপর হচ্ছে আপনার কোয়ালিফিকেশন কি, ঠিক আছে। দেখেন এখানে কোয়ালিফিকেশন দেওয়া আছে, যারা হচ্ছে এই সেক্টরে আছেন তারা এটা দেখলে বুঝতে পারবেন। আপনার সাথে যদি মিট করে feel free to apply. But এখানে একটা কথা বলি, অনেক জবের ক্ষেত্রে হচ্ছে না নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ চাই, যেটা হচ্ছে মেনশন করা থাকে। যদি নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ চাই, আপনি যদি না জানেন, আমি রিকমেন্ড করবো অ্যাপ্লাই না করতে। বাট অনেক জব আছে ইংলিশ চায়, ওইগুলোতে আপনি অ্যাপ্লাই করেন। এখানে দেওয়া আছে জবের লোকেশন আলিসন, এটা হচ্ছে নরওয়ে একটা সিটি। তারপরে কোন টাইপের ইন্ডাস্ট্রি, বেসিক্যালি এরা হচ্ছে মেরিটাইম অ্যান্ড অফশোর, তারপরে IT related কাজ করে। জব ফাংশন হচ্ছে অ্যানালাইসিস ইঞ্জিনিয়ার টাইপের, ঠিক আছে। দেখেন নিচে গেলে আরো অনেক অনেক জব সাজেস্ট করবে, যেমন এই যে এটা কিন্তু টেলেনর, বাংলাদেশের যে গ্রামীণ ফোন আছে ওইটার হচ্ছে মাদার কোম্পানি, বা এটা হচ্ছে টেলেনর, ঠিক আছে। এখন বাংলাদেশের যারা গ্রামীণ ফোনে জব করতেছেন তারা চাইলে নরওয়ের যে মেইন হেডকোয়ার্টার আছে ওইখানে ট্রাই করতে পারেন। এখানে দেখেন আরো অনেক জব আছে, ঠিক আছে, ডেটা অ্যানালাইসিস্টের অনেক জব। এবং আপনি যদি অন্য সেক্টরে হন আপনি এখান থেকে দেখে নিতে পারেন। For example health care, sorry আচ্ছা এখানে হেলথ কেয়ার, যারা হেলথ কেয়ারে আছেন তারা হচ্ছে হেলথ কেয়ার লিখে সার্চ দিলে এখানে দেখেন হেলথ কেয়ার রিলেটেড যে জবগুলো আছে, health care worker, health care worker, ঠিক আছে, এরকম অনেক জব আছে প্রত্যেকটা সেক্টর। এখানে আপনি চাইলে ফিল্টার করে নিতে পারেন। এটা গেল একটা অপশন। এখন যারা পিএইচডি করতে আসবেন এইটার জন্য হচ্ছে আবার পোর্টাল ডিফারেন্ট, মানে জব পোর্টাল, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনার জব নরগে লিখলে আরেকটা ওয়েবসাইট আসবে, জব নরগে ডট এনও। যারা হচ্ছে পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করবেন বা রিসার্চ পজিশনে, তাদের জন্য হচ্ছে এই ওয়েবসাইট থেকে জব খুঁজতে হবে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি মেশিন লার্নিং এ পিএইচডি করতে চাই। সো আপনি যদি মেশিন লার্নিং লিখে সার্চ দেন, এই রিলেটেড যে জবগুলো আছে নরওয়েতে, basically academic, for example post doctoral research fellow in statistics with focus on causal machine learning. So এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ট্রমসো অফার করতেছে, ঠিক আছে। দেখেন P H D position machine machine learning related দুইটা ভ্যাকেন্সি আছে। এখন আপনি যদি এখানে ফিল্টার করেন ডেটা সায়েন্স বা আপনি হচ্ছে হেলথ কেয়ারে আছেন, বায়োমেডিক্যাল সায়েন্স, এখানে ফিল্টার করলে অনেক পজিশন পাবেন। সো যারা হচ্ছে একাডেমিকে ইন্টারেস্টেড, তারপরে যে দেখেন ডেন্টিস্ট, যারা হচ্ছে দেশের ডেন্টিস্ট আছেন তারা চাইলে নরওয়েতে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে।
তারপরে যে ভাস্কুলার ডিজিজ রিলেটেড যারা হচ্ছে হেলথ কেয়ারে আছেন বা বায়োমেডিসিনে আছেন, এগুলো চাইলে তারা হচ্ছে ডিরেক্ট নরওয়েতে অ্যাজ এ রিসার্চার আসতে পারেন। সো এদের স্যালারিও ভালো, এখানে ডেডলাইন দেওয়া আছে, কোন শহরে, সবকিছু ইন ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? সো জব রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে করতে পারেন, আমি হচ্ছে ট্রাই করবো আমার ফ্রি টাইমে রিপ্লাই দেওয়ার জন্য। যদি অ্যাপ্লাই করতে গিয়ে কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো ডিফিকাল্টিস ফেস করেন, let me know, I try my best to help. আজকে এতটুকুই, thank you.